একদিন হযরত হাজেরা তার মায়ের সাথে মিশরের টেনা নগরীতে একটি মেলায় গেলেন। ওই মেলায় তৎকালীন বাদশাহ সাধন এবং তার প্রধান সেনাপতি উপস্থিত ছিলেন। বাদশাহ হাজেরার রূপ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে উজির ইমরানকে বললেন, হে উজির, এমন সুন্দরী যুবতী এই রাজ্যে থাকা সত্ত্বেও তুমি আমাকে তাকে কেন হাজির করাওনি? অথচ এটাই ছিল তোমার প্রধান কাজ। যাও, এই মুহূর্তেই ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করো, অন্যথায় তোমার গর্দান কাটা যাবে। বাদশার আদেশ পেয়ে উজির তখন কয়েকজনকে নিয়ে হাজেরাকে খুঁজতে বের হয়ে গেলেন। অপরদিকে হাজেরা ও তার মা বিষয়টি বুঝে মেলার একপাশে থেকে বেরিয়ে দ্রুত বাড়ির দিকে ছুটে চললেন। উজির ইমরান সবকিছু খোঁজাখুঁজি করেও হাজেরাকে খুঁজে পেলেন না, তাই তিনি ভয়ে অস্থির হয়ে গেলেন। অবশেষে তিনি ফিরে গিয়ে বাদশার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, জাহাপনা, যেভাবেই হোক ওই সুন্দরীকে আমি আপনার সামনে হাজির করব। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিয়ে আমাকে আরেকটি সুযোগ দিন। তখন বাদশাহ বললেন, 7 দিনের মধ্যে যদি তুমি ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হও, তাহলে তোমাকে মাটিতে গেড়ে পাত্রের আঘাতে হত্যা করা হবে। এদিকে হাজেরা ও তার মা তাদের ঘরে ঢুকলেন। হাজেরা কান্না জড়িত কণ্ঠে বললেন, আম্মাজান, আমার মনে হয় আমার জন্য এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। বাদশার লোক হয়তো এক্ষুনি এখানে চলে আসবে, তাই আমি এই রাতের অন্ধকারেই কোনো গভীর জঙ্গলে চলে যেতে চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করেন। মাতা কলিজার টুকরো হাজেরাকে কেঁদে কেঁদে বললেন, তোমাকে আমি একা যেতে দেব না, তোমার সাথে আমিও যাব। তখন হাজেরা বললেন, মা, আমাকে জঙ্গলের মধ্যে দৌড়ে পালাতে হবে। আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না। সুতরাং আপনি আমাকে বিদায় দিন, আমি সুযোগ পেলে আপনাকে দেখে যাব। অতএব হাজেরা অত্যাচারী বাদশা সাধনের ভয়ে রাতের বেলা নিজ গৃহ ত্যাগ করে গভীর জঙ্গলের পথে চলতে লাগলেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এদিকে তার মা 2 রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে হাজেরার জন্য দোয়া করছিলেন। ইতিমধ্যে কিছু লোক এসে উপস্থিত হল এবং বাইরে থেকে বলতে লাগল, এই সুন্দরী হাজেরা, ঘরের বাইরে বেরিয়ে এসো, আমরা বাদশার হুকুমে এখানে এসেছি, তোমাকে এক্ষুনি বাদশার দরবারে হাজির হতে হবে।
অতপর কোনো সাড়া না পেয়ে তারা হঠাৎ করেই ঘরের মধ্যে প্রবেশ করল। বৃদ্ধাকে ধমক দিয়ে বলল, হাজরা তোমার কে? সে এখন কোথায় আছে? তাকে বের করে দাও। তিনি বললেন, আমি হাজরার মা, আমি জানি না হাজরা এখন কোথায় আছে। তখন ইমরানের এক সঙ্গী বলল, তাকে উত্তম মাধ্যম দিলেই সব সত্যতা বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগল। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত ঝরতে লাগল। তারপর তাকে বাদশার কাছে নিয়ে গেল।
বাদশাহ যখন শুনল যে হাজরার আর কোনো সন্ধান পাওয়া যায়নি, তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দি করো, তার খাওয়া দাওয়া বন্ধ করে দাও, যতক্ষণ না সে তার কন্যা কোথায় আছে বলে। বাদশার আদেশে হাজরার মাকে কারাবন্দি করা হল। চাবুকের আঘাতে তার শরীর দিয়ে অনেক রক্ত ঝরছিল, ফলে তিনি বেহুশ হয়ে সেখানেই মৃত্যুবরণ করলেন। এদিকে হাজরা বাদশার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন। এভাবে দিন অতিবাহিত হয়ে সন্ধ্যা হল। তারপর রাত যখন একটু গভীর হল, তখন হাজরা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে উপস্থিত হলেন। এসে দেখলেন ঘরের দরজা সম্পূর্ণ খোলা, ঘরের ভেতরে কোনো আলো নেই। হাজরা মা বলে ডেকেও কোনো সাড়া পেলেন না। হাজরা তার মাকে না পেয়ে এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন। তখন প্রতিবেশী বললেন, হাজরা, তুমি এখানে কোত্থেকে এসেছ? তোমাকে ধরার জন্য বাদশাহ পুরস্কার ঘোষণা করেছে। আজ সকালে তোমার মাকে মারধর করে বাদশার লোকেরা গ্রেপ্তার করে নিয়ে গেছে। এই কথা শুনে হাজরা চিৎকার করে কেঁদে উঠলেন। তখন প্রতিবেশী মহিলা বললেন, হাজরা, তুমি পালিয়ে যাও, বাদশার লোকজন টের পেলেই তোমাকে ধরে নিয়ে যাবে। তখন হাজরা চাপা কষ্ট বুকে দাফন করে চুপ হয়ে গেলেন। প্রতিবেশীর কাছে তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন। তিনি মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাবার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পরমুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেলেন। তখন প্রতিবেশী মহিলা তাকে বলল, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। এই কথা শুনে হাজরা গভীর অরণ্যের দিকে আবার চলতে শুরু করলেন। এভাবেই অনাহারে ও অসহায় অবস্থায় ৫ দিন অতিবাহিত হয়ে গেল। ক্ষুধার কারণে দুর্বল হয়ে তিনি গাছের পাতা চিবিয়ে খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করলেন। ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনের এক বড় গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। তারপর বহু লোকজনের চিৎকারে হাজরার ঘুম ভেঙে গেল। আসলে বাদশাহ সৈন্যদের ছোটাছুটি করার কারণেই বনে হইচই পড়ে গিয়েছিল। পরিস্থিতি বুঝতে পেরে হাজরার মনে ভয় জন্ম নিল। এমন সময় এক সৈন্য তার কাছে চলে এসে চিৎকার করে বলল, এই তো হাজরা। ফলে মুহূর্তের মধ্যেই অন্যান্য সৈন্যরাও সেখানে এসে উপস্থিত হল। হাজরার অসহায় অবস্থা দেখে তারা হো হো করে হাসতে লাগল। হাজরা তখন ভয়ে ব্যাকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, তোমার এই দাসীর প্রতি নির্দয় হইও না। তুমি তো এই দাসীকে এত রূপ, লাবণ্য ও সৌন্দর্য দান করেছ, আমাকে কলঙ্কিত করো না হে আল্লাহ।
হাজরার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। তারপর ইমরান যখন তার লোকজন নিয়ে হাজরাকে বন্দী করার জন্য এগিয়ে যেতে লাগল, তখন তাদের সকলের পা মাটির সঙ্গে আটকে গেল। ফলে হাজরা সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর তাদেরও চলার শক্তি ফিরে এলো, তাই তারা হাজরার পিছু পিছু চলতে লাগল।
হাজরা জঙ্গল পেরিয়ে নীল নদের তীরে গিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। অতঃপর নীল নদের বিশাল এক ঢেউ এসে হাজরাকে ভাসিয়ে নিয়ে গেল। ইমরান তার দলবল নিয়ে নদীর তীরে এসে দেখল হাজরা ঢেউয়ের মধ্যে হামুডুবু খাচ্ছে। তখন ইমরান চিৎকার করে বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কি কাপুরুষ নাকি যে এই ঢেউ দেখে ভয় পাচ্ছ? একটি নারী যদি নদীতে ঝাঁপিয়ে পড়তে পারে তাহলে তোমরা কেন পারবে না? তোমাদের পুরুষত্ব কোথায়? ওই মেয়েটাকে যদি আমরা ধরে নিয়ে না যেতে পারি তাহলে আমার গর্দান কাটা যাবে। তখন সৈন্যরা বলল, যে নারীর কাছে যেতে চাইলে পাপ মোচন হয়ে যায়, যে নারী প্রচণ্ড ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে সেই নারী সাধারণ কোনো নারী নয়। এই বলে তারা সকলে সেখান থেকে চলে গেল। এবার ইমরান নদীর তীর ধরে একাই ছুটে চলল। কিছু দূর গিয়ে দেখতে পেল দুইজন ছেলে জ্ঞানহারা হাজরাকে নিয়ে নদীর তীরে এসেছে। ইমরান বলল, এই মেয়েটিকে বাদশার কাছে হাজির করার আদেশ হয়েছে, তাই আমি যা বলি তোমরা তাই করবে। অতঃপর ইমরান একটি পালকির ব্যবস্থা করল আর সেই দুই ছেলেকে নিয়ে হাজরাকে বেহুশ অবস্থায় বাদশার বিশেষ কারাগারে নিয়ে গেল। সেখানে অতি সুন্দর বালাখানা ছিল, সোনার খাট, পলঙ্ক, মণিমুক্তার ঝাড়বাতি সব কিছুই সাজানো। সেখানে প্রহরী ছিল সবাই নারী, কোনো পুরুষ সেখানে যেতে পারত না, কারণ বাদশাহ সাধন সেখানে সুন্দরী নারীদের নিয়ে তার কাম লালসা পূর্ণ করত। কিছুক্ষণ পর হঠাৎ করেই হাজরার জ্ঞান ফিরে এলো। তখন তিনি বললেন, আমি এখানে কেন? একজন নারী প্রহরী এগিয়ে এসে বলল, মা, তোমার জন্যই এই বালাখানা সাজানো হয়েছে, এখন থেকে তুমি এখানেই থাকবে। হাজরা বললেন, এটা তো বাদশাহ সাধনের বালাখানা। প্রহরী বলল, জি, এটাই বাদশার বালাখানা, বাদশাহ সাধনের আদেশেই তোমাকে এখানে আনা হয়েছে, এখন থেকে আমরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন হাজরা বললেন, আমাকে এখানে কেন আনা হয়েছে তা তোমরা নিশ্চয়ই জানো, দয়া করে এই বাদশার হাত থেকে আমাকে রক্ষা করো। প্রহরী বলল, মা, আমরা তো বাদশার হুকুমের দাসী, আমাদের তো আর কিছু করার নেই। তখন হাজরা কান্না জড়িত কণ্ঠে বললেন, আর কিছু যদি না পারো তাহলে তোমরা আমাকে হত্যা করে ফেলো।
ইতিমধ্যেই একজন দাসী হাজরার জন্য খাবার নিয়ে এলো, কিন্তু হাজরা কিছু খেলেন না। তিনি কেঁদে কেঁদে বললেন, তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে গিয়েছিল, তিনি এখন কোথায় আছেন? দাসী বলল, তুমি আগে খেয়ে নাও, তারপর তোমার মায়ের খবর দেব। এই কথা শুনে হাজরা বুঝে গেলেন যে তার মা আর বেঁচে নেই। তিনি সেজদায় লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহ, দয়াময় প্রভু, এই হতভাগীর কি অপরাধ? নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালাম, নীলনদের নদীতে ঝাঁপ দিলাম, তবু তুমি এদের কাছে আমাকে আবদ্ধ করলে কেন?
এমন সময় এক অদৃশ্য গায়েবী আওয়াজ এলো, হাজরা, আমি আমার প্রিয় বান্দাবান্দিদেরকে বিভিন্ন বিপদে ফেলে দুঃখ দিয়ে পরীক্ষা করে থাকি, তুমি ধৈর্য ধারণ করো। এই কথা শুনে হাজরা বললেন, হে আল্লাহ, তোমার ইচ্ছা তাহলে পূর্ণ হোক। এর মধ্যে একজন দাসী এসে খবর দিল, মা, বাদশাহ তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। এটা শুনে হাজরা ঘৃণায় চোখ ফিরিয়ে নিলেন। তখন বাদশাহ সাধন এসে বলল, সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে কেন? এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই। আমাকে বরণ করে নিলে তোমার মঙ্গল হবে। আমি আমার ধনভাণ্ডার, সোনার গহনা, হিরে, মণি, মুক্ত সব তোমার হাতে তুলে দেব। এই বালাখানার সমস্ত দাসী তোমার সেবায় নিয়োজিত থাকবে। সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম ও লালসা মেটাও। এই কথা শুনে হাজরার ঘৃণায় শরীরটা ফেটে যাচ্ছিল। তিনি একদম চুপচাপ রইলেন। সাধন তাকে নীরব দেখে রেগে গিয়ে বলল, এই সুন্দরী, তুমি আমাকে দুর্বল ভেবো না। জীবনে আমি হাজার হাজার সুন্দরী নারী ভোগ করেছি। আমার কথায় রাজি না হলে আমি জোর করেই তোমাকে ভোগ করব। তখন হাজরা বুদ্ধি করে বললেন, এত অধৈর্য হবেন না বাদশাহ, আপনি যদি আমাকে বেগম রূপে বরণ করেন তবে আমি সেটি সৌভাগ্য মনে করব, কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমাকে একটু সময় দিন। বাদশাহ সাধন এই কথা শুনে খুশি হয়ে বলল, বেশ ভালো কথা, তুমি সুস্থ হলে আমাকে যা আদেশ করবে আমি তাই পালন করব। এই কথা বলে বাদশাহ সাধন রাজদরবারে চলে গেলেন। কিছুদিন পর বাদশাহ আবার এসে বললেন, কি সুন্দরী, তোমার মতামত কি এখনো ঠিক হয়নি? আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারছি না। তখন হাজরা বললেন, আমাকে আরও কিছুদিন সময় দিতে হবে। বাদশাহ সাধন বলল, তুমি কি আমার সঙ্গে চালাকি করছ? সাবধান, ভুলে যেও না, আমার হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। আমি আর 3 দিন সময় দিচ্ছি, যদি রাজি না হও তাহলে আমি তোমাকে জোর করেই ভোগ করব। এই কথা বলে চলে গেল। হাজরা তখন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, দয়াময় প্রভু, আমার দেহ, মন, মান, ইজ্জত সব কিছুই তোমার হাতে সমর্পিত করলাম, তুমি আমাকে রক্ষা করো। এরপর বাদশাহ মদ পান করে হাজরার নিকটে গেল এবং তাকে ধরার জন্য হাত বাড়াল। তখন হাজরা চিৎকার করে বলে উঠলেন, হে আল্লাহ, আমাকে রক্ষা করো।
এই বলে হাজরা ঘরের এক কোণে ঝাঁপিয়ে পড়লেন। ফলে অল্পের জন্য বাদশা তাকে ধরতে পারল না।
এরই মধ্যে বাদশাহ সাধনের দুই চোখে ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল। অল্প সময়ের মধ্যেই সে সম্পূর্ণ অন্ধ হয়ে গেল। তার চিৎকার শুনে সবাই দৌড়ে এলো, তাকে ধরে তার নিজের কক্ষে নিয়ে গেল, কিন্তু কোনো লাভ হল না। তার দুই চোখ একেবারে অন্ধ হয়ে গেল। ফলে হাজরা তার হাত থেকে রক্ষা পেলেন। কিছুদিন অতিবাহিত হবার পর একদিন বাদশাহ সাধন হাজরার কাছে এসে কাকুতি মিনতি করে বলল, হে পূর্ণবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় ও অত্যাচার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন। বাদশাহ সাধন এভাবেই বারবার কান্নাকাটি করতে লাগল। অবশেষে বিবি হাজেরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। ফলে বাদশার একটি চোখ ভালো হয়ে গেল। চোখ ভালো হবার পর ভয়ে বাদশাহ সাধন আর কখনোই হাজরার দিকে অসৎ খেয়াল করলেন না। কিন্তু সে পুনরায় উজির ইমরানকে হুকুম দিল, তুমি নিত্য নতুন সুন্দরী রমণীদের আমার সামনে এনে হাজির করবে, আর বিবাহিত নারীদের স্বামীদের হত্যা করে তাদের স্ত্রীদের আমার কাছে নিয়ে আসবে। ঠিক এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে নিয়ে মিশরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার স্ত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন, কারণ বাদশার সৈন্যরা যদি দেখে ফেলে তবে মহাবিপদ হয়ে যাবে। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারাকে একটি সিন্দুকে প্রবেশ করিয়ে সিন্দুকটি উটের পিঠে বসিয়ে চলতে লাগলেন। অতপর রাস্তায় বাদশার সৈন্যরা ইব্রাহিম আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলল, তুমি তোমার সিন্দুকটি খোলো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সিন্দুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে, তোমরা এর ওজন পরিমাপ করো, ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। কিন্তু সৈন্যরা এই প্রস্তাব মানতে নারাজ হল। তর্ক বিতর্কের পর তারা নিজেরাই সিন্দুকটি খুলল আর খুলেই আশ্চর্য হয়ে গেল। তারা দেখল সিন্দুকের ভেতরে এক পরমা সুন্দরী যুবতী বসে আছেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রী সারার মানিজ্জত রক্ষা করো আর এই বাদশাহ সাধনকে হেদায়েত দান করো। অতপর সৈন্যরা তাদের নিয়ে রাজদরবারে হাজির করল। বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, এই পরমা সুন্দরী তোমার কে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার ছোট বোন। কারণ স্বামীর পরিচয় দিলে তাকে হত্যা করা হতো, তাই তিনি বোন বললেন। বাদশাহ বলল, যাই হোক, তোমার বোনকে আমার নিকট রেখে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে সাবালিকা মেয়ে, সে নিজের মালিক নিজেই, সুতরাং তার কাছেই জিজ্ঞেস করুন। তখন বাদশাহ সাধন সৈন্যদের আদেশ করল, এই পুরুষটিকে কারাগারে বন্দী করে রাখো আর মহিলাকে আমার নিজ কক্ষে রেখে দাও। অতঃপর নির্দেশ মতো তাই করা হলো। কিছুক্ষণ পর বাদশাহ সাধন বিবি সারার নিকটে এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো?
তখন বিবি সারা জবাব না দিয়ে এক মনে আল্লাহর জিকির করতে লাগলেন। বাদশাহ সাধন বলল, তুমি উত্তর দাও আর নাই দাও, তাতে আমার কিছু যায় আসে না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব। তখন বিবি সারা বললেন, কার সঙ্গে কি বলছো, তোমার কি আল্লাহর ভয় নেই?
বাদশাহ সাধন অট্টহাসি ভেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে বিবি সারার দিকে এগোতে চাইল, কিন্তু তার পা দুটো নাগাতে পারল না, যেন মাটির সঙ্গে আটকে গেছে। তখন বাদশাহ চিৎকার করে বলল, তুমি আমাকে জাদু করেছ, তোমার চালাকি আমি বুঝতে পারছি। এই বলে সে সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে তার কাম বাসনা চরিতার্থ করতে চাইল, কিন্তু উপুড় হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং তার ভালো চোখের দৃষ্টিশক্তিও হারিয়ে পুনরায় সে সম্পূর্ণ অন্ধ হয়ে গেল। এবার সে চিৎকার করে বলল, তুমি আমার চোখের ওপর জাদু করেছ, তুমি আমার কারাগারে বন্দী, আজ হোক বা কাল যে কোনো একদিন তুমি আমার হাতে ধরা পড়বে। তখন বিবি সারা বললেন, আমি জাদু করি নাই, আমি নবী ইব্রাহিম আলাইসালামের স্ত্রী। যদি বাঁচতে চাও তাহলে নবী ইব্রাহিমকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও। এই কথা শুনে বাদশাহ সাধনের মনে নাড়া দিয়ে উঠল। হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল। অতপর বাদশাহ সাধন ইব্রাহিম আলাইসালাম ও বিবি সারাকে মুক্ত করে দিলেন। ইব্রাহিম আলাইসালাম মুক্তি পেয়ে বাদশাহ সাধনকে জিজ্ঞেস করলেন, হে বাদশাহ, তোমার আমার এই অবস্থা কেন হল? বাদশাহ সাধন তখন কান্না জড়িত কণ্ঠে বলতে লাগল, আমি না বুঝেই আপনার সঙ্গে অনেক অন্যায়, অত্যাচার ও অপব্যবহার করেছি। আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি জীবনে অনেক অন্যায় করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমার সাহস হয় না। আমি কিভাবে মুক্তি পেতে পারি? আপনি তো আল্লাহর নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করুন, যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আপনি তৌবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। তৌবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। এই আশ্বাসবাণী শুনে বাদশাহ সাধন জীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করলেন। তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, ফলে তার অন্ধত্ব দূর হয়ে গেল এবং দৃষ্টিশক্তি ফিরে এলো, চরম শক্তিও ফিরে পেল তিনি। তখন বাদশাহ সাধন বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান। বাদশাহ সাধন ইব্রাহিম আলাইসাল্লামের সত্য ধর্ম গ্রহণ করে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার এই সমস্ত ধনভাণ্ডার, বাদশাহী সব কিছুই নিয়ে নিন। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আমি তোমার বাদশাহী নিতে আসি না, আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি। তুমি তোমার বাদশাহীর পথে থেকো এবং ন্যায় বিচার করো। তখন বাদশাহ বলল, তুমি তোমার স্ত্রী সহ আমার এই রাজপ্রাসাদে বসবাস করো। ইব্রাহিম আলাইসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ তাআলা আমাকে এখানে আরামায়েশে কাটানোর জন্য দুনিয়ায় পাঠাননি, মানুষকে সঠিক পথে দেখানোর জন্য পাঠিয়েছেন। তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
এবার বাদশাহ সাধন ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, হুজুর, আমি রূপের নেশায় পাগল হয়ে হাজরা নামে এক মিশরীয় সুন্দরী নারীকে ধরে এনে আমার কারাগারে বন্দী করিয়েছি। আমি তাকে ভোগ করতে গিয়ে আমার দৃষ্টিশক্তি হারিয়েছি। আমি জীবনে অনেক নারী দেখেছি, মাত্র দুইজন নারী আমাকে মুগ্ধ করেছে, আপনার স্ত্রী বিবি সারা এবং মিশরের সুন্দরী বিবি হাজরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দী আছেন, কিন্তু তাকে বন্দী রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানে হয় না। এখন আমি কি করব? এই পবিত্র নারীকে কার হাতেই সমাপিত করব? এখন আপনার মতো এই মহামানব আল্লাহর নবীকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। আপনি হাজরার দায়িত্ব গ্রহণ করবেন? হযরত ইব্রাহিম আলাইসাল্লাম একটি অপরিচিত যুবতীর দায়িত্ব নিতে প্রথমে রাজি হননি, তাই তিনি জবাব দেননি। হঠাৎ করে বিবি সারা বললেন, এখন থেকে হাজরার দায়িত্ব আমি নিলাম, আপনি তাকে মুক্ত করে দিন। অতপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বিবি সারা ও হাজরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা হলেন। আপনি যদি ভিডিওটি ভালো ভাবেন, লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।